কেউ যদি জিজ্ঞেস করে যে আমার জন্য ফাস্টেস্ট টায়ার উইথ কোনটা, আমি সবচেয়ে জোরে চালাইতে চাই, সো আমার জন্য বেস্ট টায়ার উইথের চয়েস কতটুকু হবে এবং বেস্ট টায়ার প্রেশার কতটুকু হবে, এই কোয়েশ্চেনটার অ্যাকচুয়ালি কোনো আনসার নাই। কেন আনসার নাই? কারণ কোন রাস্তায় কোন টায়ার উইথটা ফাস্টেস্ট হবে এইটা আসলে অনেক ফ্যাক্টরের উপরে ডিপেন্ড করে। ডিপেন্ড করে হচ্ছে গিয়ে ওই রাস্তায় রাস্তার কন্ডিশন কীরকম, আপনার ওজন কীরকম, ঠিক আছে, এবং সাইকেল সহ পুরা সিস্টেমের ওজন কীরকম, মোস্টলি হচ্ছে গিয়ে রাস্তার কন্ডিশন কীরকম। তো আমি যদি ঢাকার এক্সাম্পল দিই, ধরেন ঢাকায় আমার সবচেয়ে বেস্ট রোড কোনটা, বনানী থেকে হচ্ছে গিয়ে এয়ারপোর্টের রোডটা আমার কাছে বেস্ট লাগে। ওই বেস্ট ওই রাস্তার মধ্যে ধরেন পঁচিশ milli tyre width with eighty P S I, টিউবলেসে থাকলে সত্তর P S I, that could be the fastest choice, although এটা আপনার ওজনের উপরে ডিপেন্ড করে এগেইন। বাট আমার জন্য ধরেন সত্তর পিএসআই, পঁচাত্তর পিএসআই, পঁচিশ মিলি টায়ার উইথ ওই রাস্তায় ইজিলি ধরেন অনেক অল্প রাইট দেড়শো ওয়াটে চল্লিশ কিলোমিটার পার আওয়ার প্রবলি রাখা সম্ভব। বাট এগেইন ওই একই সেট আপ নিয়ে কিন্তু আমি আবার এইখানে আমি যেই রাস্তায় চালাইতেছি এইখানে চালাইতে পারবো না, ওইটার জন্য আমার জন্য খুবই কষ্ট হয়ে যাবে। So there is no absolute কি golden tyre width or tyre pressure যেটা দিয়ে আপনি সবচেয়ে ফাস্টেস্ট যাইতে পারবেন। এই কথাগুলা কেন বলতেছি, কারণ হচ্ছে কি সিলেটে আসার পরে আমি গত জুন মাস থেকে হচ্ছে কি তিরিশ মিলি টায়ার উইথে চলে গেছি এবং মোর ইম্পর্টেন্টলি মোর ইম্পর্টেন্টলি আমি হচ্ছে গিয়ে চব্বিশ মিলি ইন্টারনাল রিম উইথে চলে গেছি এবং চল্লিশ মিলি ইন্টারনাল রিম চব্বিশ মিলি ইন্টারনাল রিম উইথে চলে যাওয়ার পরে আমি কিন্তু বলছি আমি আর I am not going back to narrower internal rim width, আমি আর ছোট টায়ার উইথে ফেরত যাইতেছি না, ঠিক আছে, বা আমি হচ্ছে কি আর পঁচিশ মিলি ইভেন কি আঠাশ মিলিতেও ফেরত যাইতেছি না। সো because ride feel এতটা ভালো ছিল, এতটা ভালো ছিল। সো রিসেন্টলি রিসেন্টলি গত ফ্রাইডেতে আমার হচ্ছে গিয়ে রাইড করার সময় হচ্ছে গিয়ে রাস্তা খারাপ ছিল, ক্যাচা লেগে হচ্ছে গিয়ে আমার তিরিশ মিলি যে এখানে বেশ কয়েকটা গরু আছে, আমার তিরিশ মিলি তিরিশ মিলি যে টায়ারটা ফ্রন্ট টায়ারটা কাইটে গেছে এবং সাইড ওয়ালে উপরের দিকে কাটছে, এটা অ্যাপারেন্টলি আমি ফিক্স করতে পারতেছি না। সো তারপরে হচ্ছে কি আমি আমার এই কার্বনের হুইলটা লাগাইছি। কার্বনের হুইলটা দুই হাজার উনিশে কেনা, দুই হাজার আঠারোর মডেল, উনিশ মিলি ইন্টারনাল। উনিশ মিলি ইন্টারনাল ওই সময়ে বেশ ভালো মনে হইতো, বাট এখনের জামানায় উনিশ মিলি ইন্টারনাল আসলে একদমই ন্যারো লাগে। এখন আপনার চাইনিজ ভেন্ডররা একুশ মিলিতে আসছে, উনিশ মিলি থেকে একুশ মিলিতে আসছে ফর ডিস্ক ব্রেক, বাট আমি তো চব্বিশ মিলির নিচে কোনো কিছু চালাবো না বলে সিদ্ধহস্ত। বাট স্টিল যেহেতু আমার টায়ার কেটে গেছে, সো প্রো সামনের হুইলটায় হচ্ছে কি আগের রিমে সামনের হুইলটায় পঁচিশ মিলি লাগাইছি, দেখি বেখাপ্পা লাগে। So for aesthetics sake sake of aesthetics আমি হচ্ছে গিয়ে কার্বন হুইলটা আবার লাগাইছি। আহ রাইড এক্সপিরিয়েন্স, রাইড ফিল এতটা জঘন্য, এতটা জঘন্য, হ্যাঁ মানে বলার মতো না। তার আমি গরুটা খেদায় আসি বাবা, একটু সর। রাইড ফিল রাইড ফিল এতটা জঘন্য। এবং আমি জানি না পাওয়ারে, আমি পাওয়ার ডাটা ডেফিনেটলি কম্পেয়ার করতে পারবো, বাট হচ্ছে গিয়ে এইখানে একটা দুই কিলো স্ট্রেচ অফ খুব বাজে রাস্তা আছে, ওইখানে আমি তেইশ চব্বিশে চালায় আসি, বা মনে করেন আস্তে চালাইলেও বিশ একুশের মতো থাকে, ওইখানে সতেরো ষোলো সতেরো স্পিডে চালায় আসি। আর কর্নারিংয়ের কথা যদি বলি, আপনার ইন্টারনাল রিম উইথ যদি বেশি হয় কর্নারিং অটোমেটিকলি হয়ে যায়, you feel more confident on the corner, high স্পিডে কর্নারিং করা যায়। কত কত গরু এখানে, সব গরু গরু, যাই হোক আমি নিজেও গরু, গরু না হইলে এই যে গরু না হইলে এই এই রিম আবার লাগায় চালাইতে আসতাম না। সো এইটা হচ্ছে গিয়ে ব্যাপার যে রাস্তার উপরে ডিপেন্ড করে, রাস্তার উপরে আপনার রোড কন্ডিশনের উপরে আপনার choice of tyre width, choice of internal rim width. But রাস্তা যেরকমই হোক আমার মনে হয় ইন্টারনাল রিম উইথ যত ভাব বেশি হয় তত ভালো, because আপনি কর্নারিংয়ে ভালো করবেন, আপনার সারফেস আপনার প্যাচটা কন্ট্যাক্ট প্যাচটা বেশি হবে, যার ফলে হিস্টেরিসিস লস কম হবে। সো ওইদিকে আর না যাই, বাট পেছনে গরুটা ব্যাকগ্রাউন্ড ব্লার হইতেছে কিনা আল্লাহ জানে, গরু আছে পেছনে। বাট ওই যে বললাম এই একটু খারাপ রাস্তা, because ঢাকার মতো রাস্তা আপনি সব জায়গায় পাবেন না, ঠিক আছে? সো খারাপ রাস্তা, ময়মনসিংহের মতো রাস্তা আপনি সব জায়গায় পাবেন না। ময়মনসিংহের, আমার দেশের বাড়ি ময়মনসিংহ, ময়মনসিংহের রাস্তা বেস্ট রাস্তা, বাট ওই রকম তো আপনি সব জায়গায় পাবেন না। সেই হিসাব করলে রাস্তা যদি একটু খারাপের দিকে থাকে, তিরিশ মিলি বত্রিশ মিলি রোডের টায়ার অন চব্বিশ মিলি ইন্টারনাল রিম উইথ, আর একটু বেশি হলে আর একটু ভালো, বাট চব্বিশ মিলির বেশি মনে হয় খুব বেশি একটা ব্র্যান্ড বানায় না, ডিটি সুইচ চব্বিশ মিলি বানায়। এইগুলার সাথে রাইড ফিলের কোনো তুলনা হবে না। এটা কমফোর্ট, আপনি বলতে পারেন যে যদি আমি চব্বিশ মিলির ইন্টারনালে যদি তিরিশ মিলি হুইল চালাই ঢাকার রাস্তায়, তাহলে প্রবাবলি আমার রোলিং রেজিস্ট্যান্স একটু বেশি হবে, আমি প্রবাবলি একটু স্লো যাব, বাট একটু স্লো হয়তো আপনি ওয়াটে এক দুই ওয়াট তিন ওয়াট পিছায় থাকবেন, because definitely tyre width যদি বেশি হয় তাহলে আপনার এয়ার ড্র্যাগ একটু হইলেও বেশি হওয়ার কথা, ঠিক আছে, ন্যারোয়ার টায়ার উইথ। আর যদি টায়ার উইথের সাথে যদি আবার ওই যে বেশি টায়ার উইথ করতে গিয়ে যদি লাইট বাল্ব এফেক্ট হয়ে যায় তখন আপনি আবার লস খাওয়া যাবেন। সেক্ষেত্রে rim width, external rim width আর টায়ার উইথ সেম সেম হইলে ভালো। যেমন এটা internal rim width, sorry external rim width আর টায়ার উইথ সিমিলার আছে পঁচিশ, বাট বত্রিশ চালাইছি, আমার ওই তিরিশ মিলি হুইল টায়ার হাওয়া দিলে বত্রিশ হয়ে যেত। বত্রিশ থেকে তিরিশে পঁচিশে আইসা একদমই জমতেছে না, মানে খুব ইনফেরিয়র রাইড ফিল হইতেছে। সো আপনি বলতে পারেন যে ঢাকার রাস্তায় যদি আমি চব্বিশ মিলি ইন্টারনালে হচ্ছে গিয়ে লেটস আপনার কথা মতো তিরিশ মিলি চালাই, তাইলে আপনি আমি তো হচ্ছে গিয়ে ইয়ে করে যাব, আমি তো আমার রোলিং রেজিস্ট্যান্স একটু বেশি হয়ে যাবে। রোলিং রেজিস্ট্যান্সের বেশি হওয়ার কারণে আপনি হয়তো তিন চার ওয়াট ম্যাক্সিমাম ম্যাক্সিমাম এদিক সেদিক হইতে পারে, বাট আপনি যে কমফোর্ট টাকা পাবেন এবং সব রাস্তা লাইক একশো কিলো রাইডার মাঝখানে তো একশো কিলো পারফেক্ট হইতে পারে না, মাঝখানে যে তিন চার কিলো খারাপ থাকে, যেই তিন চার কিলোর কথা আপনারা ফেসবুকে এসে লেখেন যে ভাইরে ভাই কি খারাপ রাস্তায় চালাইছিলাম, অথচ পঁচানব্বই কিলো কিন্তু ভালো ছিল, তিন চার কিলো খারাপ পাইছেন। ওই তিন চার কিলো আপনি ওই তিরিশ মিলি বা ইন্টারনাল রিম উইথ বেশি হইলে আপনি ওইটা ধুমসে আরামসে চালাই দিতে পারবেন। আর যেটা বলবো সেটা হচ্ছে কি টিউবলেস, টিউবলেসের কোনো অল্টারনেটিভ আমি দেখতেছি না আমার জন্য অ্যাটলিস্ট, because আমি যেই ধরনের রাইড দেই পাংচার হবে, tyre tyre change, tube change করব, ওইটা না অনেক বড় একটা মাথার মাঝখানে একটা ইয়ে লাগে। এখন টিউবলেস হইলে আনলেস আপনি বড় একটা ক্যাঁচা খায় আপনার টায়ার কাইটা যায়, টায়ার কাইটা গেলে আপনার টিউবেও তো কাইটেই যাবে। বাট টিউবলেসের যেই সুবিধাগুলো আপনারে দিবে সেই সুবিধার সাথে আসলে অন্য কোনো কিছুর তুলনা হইতে পারে না। সো টিউবলেস, বাংলাদেশের সাইক্লিং কালচার কবে টিউবলেস, মানে সাইক্লিং কালচারই নেই, বাট টিউবলেসটা কবে গণমানুষ ইউজ করা শুরু করবে সেই দিন দেখার অপেক্ষায় আছি। যেমন এখন অনেকে চেইন ওয়ার্কস করতেছে, দেখা ভালো লাগে, চেইন ওয়ার্কসের কথা আমি চিল্লাইছি, এখন অনেকে চেইন ওয়ার্কস করতেছে। টিউবলেসে আসলে সবাই টিউবলেসে আসলে আমার জন্য ভালো, সিলেন টিলেন পাওয়া যাবে, টিউবলেস টায়ার অ্যাভেলেবল হবে। সো এই আর কি। So what is the fastest tire width? There is no such answer, there is no such thing. রাস্তা টু রাস্তা এই আনসারটা ভ্যারি করবে, রাস্তা টু রাস্তা, আপনার ওয়েট, সাইকেলের ওয়েট, ঠিক আছে, সব কিছুর উপরে ডিপেন্ড করবে। বাট আমি আর জীবনেও নেভার সে নেভার দো, আমি আর জীবনেও মনে হয় না চব্বিশ মিলি ইন্টারনাল উইথ, সেটা আমার হুইল দেখতে যত খারাপ হোক, সেটা আমার হুইল ডিপ সেকশন না হোক, ডিপ ডিপ সেকশনের আমি এখন এমন একটা অবস্থায় ডিপ সেকশন হুইলের গুল্লি মারি, I need চব্বিশ মিলি ইন্টারনাল উইথ, because চব্বিশ milli internal width is magical. So চব্বিশ মিলি ইন্টারনাল উইথ, তিরিশ মিলি চাকা, তিরিশ মিলি টায়ার, বত্রিশ milli tyre is my way to go. আমি মনে হয় না এর নিচে আর কখনো চালাইতে চাবো, ঠিক আছে। সো এই আর কি, খুবই একটা বাজে এক্সপিরিয়েন্স হইলো আজকে এটা চালায়া। সো আবির তোমার ভাগ্য খুললেও খুলতে পারে, যাই হোক এটা একটা আমাদের ইন্টারনাল ব্যাপার স্যাপার।
ভিডিও শেষ করে দেই। What is the fastest tyre width and tyre pressure? No such thing, but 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 আপনি যদি কমফোর্টের কথা চিন্তা করেন, wider width, wider rim width is the way to go. Video এখানে শেষ। I will see in the next one.